আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। প্রায় দিনই নাস্তা টাস্তা করে এসে বিছানা করি। তো কিচেনে এসে ডেটটা চেঞ্জ করে নিচ্ছি, না হলে সারাদিনই ভুলভাল বলতে থাকি। কেউ জিজ্ঞেস করলে ওই আগের দিনেরটাই বলে দিই। এই যে লেখা রেলওয়ে স্টেশন, কেউ কি বলবে এটা একটা টিপট? এত সুন্দর অ্যান্টিক একটা জিনিস। ভাবছি ওই জায়গাটা একটু চেঞ্জ করে নেব। পুরনো জিনিসের কদর না করে আমরা গুটিয়ে গাটিয়ে ক্যাবিনেটের ভেতর রেখে দিই, কিন্তু কোনো কোনো সময় এর ডিমান্ডটা বেড়ে যায়, ট্রেন্ড হয়ে দেখা দেয়। কোনো কোনো সময় মনেও থাকে না যে ঘরে এত সুন্দর জিনিসটা রয়েছে। যখনই হাতের কাছে মিলে যায় তখনই আফসোস করি, ইস, ওই অনুষ্ঠানে যদি ইউজ করতে পারতাম। শুধু চায়ের সেট না, সব কিছুতেই পুরনোকে সম্মান করা উচিত। ওল্ড বলে পেছনে ফেলে রাখা উচিত নয়। এই এত সুন্দর টি সেট আমার কাছে থাকা সত্ত্বেও ইউজ করিনি, কি সুন্দর, তাই না বলেন? কোনো একদিন এই টি সেটে করে চা খাবো। যখন বের করে নিয়েছি তখন তো আর উপায় নেই। তো এদিকে তেলের বোতলগুলি ভরে নিচ্ছি। মনে আছে গত ব্লগে দেখিয়েছিলাম খালি পড়ে আছে। এই বড় টিন থেকে বোতলে ঢাললে মনে করি কম তেল ইউজ করি, আসলে মোটেও সত্যি না। সে যাই হোক, সকালের চা নাস্তা করে নিচ্ছি। আমি অবশ্য এগুলো খাবো না, আজ আমি খিচুড়ি খেয়ে নিয়েছি আর কালকের জন্য একটু ফ্রিজে রেখে দিয়েছি। আমার ভাজা পোড়া খেলে একটু সমস্যা করে, এরপরেও খাওয়া কি থেমে থাকে? ডাক্তার যখন বলেন তখনই ঠিক থাকে, এরপর আবার আগেরই মতন হয়ে যায়। তো এই তো চা নাস্তা রেডি করে ফেলেছি। চা খেয়ে আবার দুপুরে রান্না করতে হবে। রুই মাছের ভুনা করব আর গাছ পাকা টমেটো দিয়ে টক রান্না করব। আজকে হেভি খেতে ইচ্ছে করছে না গো, মাঝে সাঝে পাতলা ঝোল এত ভালো লাগে। আমার তো ভর্তা ভাজি থাকলে আরও বেশি করে ভাত খেতে পারি। ভর্তা ভাজি এ ধরুন শুটকি এসব হলে আর কিছু লাগে না। তো সব কিছু একসাথে বসিয়ে দিয়েছি, এক চুলোয় ভাত, আরেকটায় মাছের ভুনা আর টমেটোর টক। এই তো গুড়গুড়িয়ে একসাথেই হয়ে যাবে। বড় কোনো রান্না থাকলে এভাবে অবশ্য করা যায় না, কারণ মনোযোগ দেয়া যায় না। একদিন এরকম বসিয়েছিলাম আর পরে কি কাণ্ড, একদম জলে পুড়ে শেষ। সেই অনেকদিন আগের ঘটনা আজকে মনে পড়ার কারণেই শেয়ার করলাম।
তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।